হরে কৃষ্ণ। আগামীকাল পাশাঙ্কুশা একাদশী। এই একাদশীর দিন কিছু জিনিস আছে যেগুলো দান করলে আর যমালয়ে আমাদেরকে যেতে হবে না। সেইগুলো কি কি একাদশীর মাহাত্ম্যতেই বলা হয়েছে, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন যাতে দান করতে পারেন। তো একাদশীর মাহাত্ম্য শুরু করার আগে সকলকেই বলে দিই শুভ বিজয়া। আমি শুরু করছি পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথা। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? যুধিষ্ঠির মহারাজের এরকম প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। তাহলে আপনারা বুঝতে পারলেন এই একাদশীতে কার পূজা করতে হবে? ভগবান পদ্মনাভের পূজা করতে হবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মাহাত্ম্য শোনার মাধ্যমে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়। এছাড়াও মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। তাহলে এখানে বলা হলো যে এই একাদশী ব্রত আমরা যদি পালন করি তাহলে আমাদের কোনো রোগ হবে না, আমরা অনেক দিন বাঁচতে পারবো, সুন্দর বন্ধু পাবো, সুন্দর স্ত্রী পাবো এবং মৃত্যুর পর মুক্তি লাভ করতে পারবো। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এবার মন দিয়ে শুনুন এই দিন কি কি দান করবেন। বলা হচ্ছে এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুল, নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তো এই ছিল একাদশী ব্রতের মাহাত্ম্য। আপনারা সকলেই একাদশী ব্রত পালন করবেন, আর যেদিনে একাদশী ব্রত করবেন সেদিনে অবশ্যই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। একাদশীর পরের দিন পালন করতে হয়, তাই পালনের সময়টা অবশ্যই মনোযোগ সহকারে শুনে নিন। পশ্চিমবঙ্গের পালনের সময় হচ্ছে ভোর 5:30 থেকে 9:26, বাংলাদেশের পালনের সময় হচ্ছে ভোর 5টা 58 থেকে 9টা 42। এছাড়াও যে যেখানে থাকেন সেখানে সময় অনুযায়ী অবশ্যই কিন্তু পালন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণ।